নমস্কার, আমি সুখেন্দু, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now. কালী পুজোর পরের সপ্তাহ থেকে ঝাড়গ্রামে চালু হচ্ছে আর্ট অ্যান্ড ক্রাফট ট্যুরিজম। পর্যটন দফতর স্বীকৃত ঝাড়গ্রাম ট্যুরিজম সংস্থার উদ্যোগে দুরাত ও তিন দিনের এই বিশেষ প্যাকেজে পর্যটকদের দেখানো হবে বেলপাহাড়ির পাথর শিল্পীদের গ্রাম, ঝাড়গ্রামের মৃৎশিল্প, হস্তশিল্পের মিউজিয়াম। এই বিশেষ প্যাকেজে প্রথম দিনে পর্যটকদের ঝাড়গ্রামের লোধাশুলির অঞ্চলের বামুনমারা গ্রামে নিয়ে যাওয়া হবে। সেখানে কুমোরেরা ঘর সাজানোর মাটির ঘণ্টা, মাটির ঝাড় লণ্ঠন, মাটির হারিকেন সহ নানা সামগ্রী তৈরি করেন। এরপর পুরাতন ঝাড়গ্রামের সরকারি উৎকর্ষতা কেন্দ্রে নিয়ে গিয়ে পর্যটকদের দেখানো হবে কিভাবে শালপাতার থালাবাটি তৈরি হয়। সেখানে থাকা হস্তশিল্প মিউজিয়ামটিও দেখানো হবে পর্যটকদের। ওই সরকারি বিপণন কেন্দ্রে বেলপাহাড়ির পাথর শিল্পীদের তৈরি পাথরের বাসন ও পাথরের মূর্তি সহ জঙ্গলমহলের স্বসহায়ক গোষ্ঠীর মহিলাদের সংগৃহীত মধু, আদিবাসী মূলবাসী মহিলাদের তৈরি বড়ি, মাশরুমও কেনা যাবে। দ্বিতীয় দিনে পর্যটকদের নিয়ে যাওয়া হবে বেলপাহাড়ির শিমুলপাল ও ঢাঙ্গিকুসুম গ্রামে। ওই দুটি গ্রামের পাথর শিল্পীরা কিভাবে এখনও সনাতন পদ্ধতিতে পাহাড়ের পাথর সংগ্রহ করে তারপর খোদাই করে বাসন, মূর্তি ও গৃহসজ্জার সামগ্রী তৈরি করেন তা দেখতে পারবেন পর্যটকেরা। শিল্পীদের গ্রাম দেখার অবসরে ঢাঙ্গিকুসুমের হদহদি ঝর্ণাও দেখানো হবে পর্যটকদের। বেড়ানোর অন্তিম পর্বে ঝাড়গ্রামের শিল্পী মানব বাগচির কাটাম কুটুমের স্টুডিওও দেখানো হবে। এতক্ষণ এই পর্যন্তই। আরো বিভিন্ন গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে চোখ রাখুন Newsz Now.